নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আবহাওয়া দপ্তর গুরুত্বপূর্ণ খবর। আজ 6 ডিসেম্বর শনিবার। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি পশ্চিমে ঝঞ্ঝা কিন্তু ভারতবর্ষের উপর প্রবেশ করেছে এবং তা আগামী দিনে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপর প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তো সেটি কোথায় কোনো বৃষ্টিপাত হবে তা অবশ্যই জানবো। তার আগে দেখে নেবো আজকে কোথায় কেমন আবহাওয়া থাকছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ এবং বিহার, উড়িষ্যা সম্পূর্ণ পরিষ্কার আকাশ, কোথাও কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই, শুষ্ক আবহাওয়া দেখা যাবে। এবং আমরা যেটা দেখছি আজ থেকে কিন্তু তাপমাত্রা আবারও 1-2 ডিগ্রি তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমবে এবং উত্তরবঙ্গের তাপমাত্রা সেরকম ক্রমশ কমার সম্ভাবনা নেই, মানে কনকনে ভাবটা কিন্তু বেশিরভাগ থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো দেখতে পাচ্ছি এখানে উত্তরে হওয়া প্রচণ্ড পরিমাণে শুষ্ক হওয়া কিন্তু পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, বিহার উড়িষ্যা দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশে কিন্তু প্রবেশ করছে এবং আস্তে আস্তে এটা বঙ্গোপসাগরে নেমে যাচ্ছে। তো তার জেরে কিন্তু আগামী দিনে আরও তাপমাত্রা কমতে পারে। কনকনে ভাবটা কিন্তু আজ থেকে আমরা অনুভব করছি গতকাল থেকেই, যেখানে 12 ডিগ্রি কিন্তু রেকর্ড করা হয়েছিল দক্ষিণবঙ্গের তাপমাত্রা শ্রীনিকেতনে। এবং দেখতে পাচ্ছি আজকে তাপমাত্রা থাকছে কলকাতার তাপমাত্রা 18 ডিগ্রি সকালের দিকে এবং বাংলাদেশের ঢাকার তাপমাত্রা থাকছে আজকে সকালের দিকে 20 ডিগ্রি তাপমাত্রা। তো আজকে সেরকম কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না, সম্পূর্ণ পরিষ্কার আকাশ। কিন্তু যদি দেখেন আগামীকাল, তো আগামীকালও কিন্তু পরিষ্কার আকাশ। উত্তরবঙ্গের কোথাও কোথাও মেঘলা আকাশ থাকতে পারে, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এসব জায়গাতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। বাংলাদেশের সিলেট, তারপর ময়মনসিংহ, ঢাকার কাছাকাছি হালকা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের সেরকম কোথাও আবহাওয়ার সতর্কতা নেই, রোদ ঝলমলে আকাশ থাকবে। তো এটা মেঘলা আকাশটা কিন্তু হালকা হালকা কোথাও থাকতে পারে উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গে সেরকম কোথাও সতর্কতা থাকছে না। তো যেটা বলছিলাম পশ্চিমী ঝঞ্ঝা, সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তখন আমরা চলে যাব রেন ঠান্ডার মোড়ে। তো রেন ঠান্ডার মোড়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি এখানে উত্তর ভারতে এটি অবস্থান করছে, যেটা কিন্তু আগামী দিনে নেপাল, ভুটান এবং নেপাল ভুটান পার হয়ে কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে কিন্তু এটা আস্তে আস্তে সরতে পারে। তো এটাই অবস্থান করছে এখন কাশ্মীর, জম্মু কাশ্মীরের উপর, যেটি আগামী মোটামুটি 8 থেকে 9 তারিখের মধ্যে কিন্তু এটি উত্তরবঙ্গের জেলাগুলিতে নামতে পারে। এটিতে দক্ষিণবঙ্গ বা বাংলাদেশে সেরকম কোথাও সতর্কতা নেই, শুধুমাত্র পাহাড়ি এলাকা দার্জিলিং, কালিম্পং এইসব জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। বাকি সেরকম কোথাও কোনো সতর্কতা নেই, সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকছে। তো বন্ধুগণ, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। আর আপনি কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।